আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই শীতে কে কোথায় কিভাবে কাটিয়েছেন শীতের বন্ধটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা সব খালামণি, খালাতো ভাই বোন, মামা, নানু, নানা সবাই একসাথে নানু বাড়ি এই শীতের বন্ধ কাটিয়েছি। আর কিভাবে কাটিয়েছি, কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি খেয়েছি, সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে আশা করি। আমার খালাতো ভাই বোনরা মাশাআল্লাহ দিলে সবগুলোই পিচ্চি পিচ্চি, ওদের তো মিষ্টি অনেক পছন্দ। তো সকাল সকাল নানু হাঁড়ি ভর্তি করে সেমাই রান্না করলো, এটা ছিল লাচ্চা সেমাই। তো আমরা সবাই মজা করে খেলাম। ওরা নানুর বাসায় আসলে খুব মজা করে। আগে তো সবাই সোফার কুশনগুলো সরিয়ে সরিয়ে খেলতে, এখন টুলগুলো পুরো রুমে বিছিয়ে ওরা ওদের মতো করে মজা করে, কেউ কিছু বলে না।
শীতকালে কম বেশি সবাই বারবিকিউ পার্টি করছে, তো আমরা নানুদের বাসায় কাজিনরা সবাই মিলে, খালামণি, নানু, নানা, মামা সবাই উপস্থিত। সবার শীতের বন্ধ, তো আমরাও বারবিকিউ অনুষ্ঠান করব। নানুই সব ব্যবস্থা করেছে আর আমরা সবাই সবাইকে সাহায্য করে সবাই একসাথে মিলেমিশে এই পার্টিটার আয়োজন করলাম। এই জন্য সবার প্রথম যেটা বাধ্যতামূলক লাগবেই লাগবে সেটা হচ্ছে কয়লা। কয়লাটা চুলায় গরম করে এরকম সুন্দর করে সাজিয়ে তার উপর তারজালি দিয়ে চিকেনগুলো এভাবে সাজিয়ে দিতে হবে। বাতাস দিয়ে আগুনটা উঠিয়ে নিতে হবে। তারপরে এক একটা করে সবগুলো চিকেন দেওয়ার পরে আবারও বাতাস দিতে হবে যেন আগুনটা জ্বলে। রসুন পেস্ট, ঘি আর সয়াবিন তেল দিয়ে এই একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এটা একটু পর পর চিকেনের উপর মালিশ করতে হবে। এতে যখন বারবিকিউগুলো পুড়বে তখন এত সুন্দর একটা স্মেল আসবে। আর যদি আগুন বেশি জ্বলে যায়, বেশি হিট হয়ে যায়, তখন একটু পানি দিয়ে আগুনটা নিভিয়ে দিতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো এরকম বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। তারপরে বিভিন্ন যে মশলাটা ছিল সেই মশলা, তারপর সেই ঘি, এগুলো মালিশ করা হচ্ছিল আর ভাজা হচ্ছিল। যখন ভাজা হয়ে গেল তখন আমরা সবাই এরকম নিয়ে নিয়ে টেস্ট করছিলাম। কম কিন্তু না, মোট 10 কেজি চিকেনের বারবিকিউ করা হয়েছিল। শীতকাল এরকম সবাই ছাদের উপর বসে গল্প করে করে বারবিকিউ বানাও আর চুলার উপর থেকে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এদিকে অন্যান্য যে মা খালারা তারা রুটি বানালো, আমি আবার তাড়াতাড়ি করে পরোটা ভাজতে সাহায্য করলাম। হাতে হাতে কাজ করলে মজাও লাগে, আবার সবাই একসাথে মিলেমিশে কাজ করলে কাজটা সহজ হয়, নাহলে একজনের উপর চাপ পড়ে যায়। রাতের আইটেমে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, কিন্তু আমি ওসব কিছুই নিইনি, শুধু ওগুলোর মশলা দিয়ে নিয়েছি আর পরোটা দিয়ে আমি চিকেনগুলো দিয়ে খাচ্ছিলাম, খুবই মজা হয়েছিল।
তো আজকে রাতটা তো গেল, আমরা তো পুরো বন্ধের প্রিপারেশন নিয়ে এখানে এসেছি। এখানে আমরা শুধু আজকে না, আরও বেশ কয়েকদিন থাকবো। এই জন্য নানু বড় বড় দুইটা হাঁস কিনে আনলো। এই দুইটা হাঁসের দাম ছিল ৫,০০০ টাকা। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি লাভ হয়েছে নাকি লস হয়েছে।
শীতকাল যেহেতু চলে আসছে, শীতের হাঁস তো খেতেই হবে। আর শীতকালে হাঁস মনে হয় অনেক বেশি মজাই লাগে। তো নানু এরকম বড় পাতিল ভর্তি দুটো হাঁসই বসিয়ে দিল। তো আমরা সব মানুষ মিলিয়ে, আমরা খালামণি, খালু, ভাই, বোন সবাই মিলে আমরা মানুষ ছিলাম প্রায় ৩৫ জনের মতো। এছাড়াও দুইজন ছাত্রী ছিল, তারপরে নানুদের বাসায় যে হেল্পিং হ্যান্ড ছিল, তো সবাই মিলে ৩৫ জনের মতো আয়োজন হয়েছিল। তো আমরা বিকালবেলা, আমি আবার এই দুইজন খুব কান্না করছিল, ওরা একটু বাইরে যাবে, তো ওদেরকে নিয়ে আশেপাশে কোথায় যাব মনে পড়লো ধূপখোলার কথা, তো ধূপখোলা ওদেরকে নিয়ে একটু ঘুরিয়ে আনলাম। ওরা রাইডে চড়লো, তারপরে আইসক্রিম খেলো। আর মেলায় যেহেতু এসেছি ফুচকা তো খেতেই হবে। ফুচকা এমন একটা জিনিস বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ। আর এই ফুচকার প্লেটের দাম ছিল মাত্র ৫০ টাকা। এটার সাথে দুই ধরনের টক সার্ভ করা হয়েছে, খেতে ভালোই ছিল। আর আমরা বড়রা যতই ঝালটাল পছন্দ করি না কেন, আর বাচ্চারা যতই ফুচকা পছন্দ করুক না কেন, ওরা এই যে এরকম হাওয়াই মিঠাই বা মিষ্টি কোনো খাবার দেখলে ওরা কিন্তু সেই দিকটাই যায়। তারপরে একটা হাওয়াই মিঠাই কিনে দিলাম, ওরা দুই বোন ভাগাভাগি করে খেয়ে নিল। এরপরে ফেরার পথে ওরা একটা খেলনা কিনবে। মনে আছে আমরা ছোটোবেলায় যে কাটা ক্রস খেলতাম খাতার মধ্যে এঁকে, তো এই খেলনাটার দাম ছিল ৮০ টাকা। এরপরে আমরা বাসায় চলে আসলাম। এখন হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আমরা সব কাজিনরা একসাথে রয়েছি। তখন আমরা দেখলাম যে গেন্ডারিয়া প্লাস পয়েন্টের পাশে একটা ঝালমুড়ি বিক্রি করছে। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা সেখান থেকে ঝালমুড়ি আনাই। তো আমরা মোট ১১ প্যাকেট ঝালমুড়ি তার কাছে অর্ডার করি। সেও তো এতগুলো অর্ডার পেয়ে খুব খুশি। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ঝালমুড়ি বানানো দেখছিলাম, কিভাবে কি দিচ্ছে। প্রথমে মশলা দিল, পরে ঘুনমি দিল। সে আমাদেরকে জিজ্ঞেস করছিল যে ঝাল দিব কিনা, যেহেতু বাচ্চারা খাবে। আমি বলেছিলাম যে বাচ্চারাও তো খাবে, তাই বেশি ঝাল দিবেন না, আবার একেবারে কম, মানে ঝাল ছাড়া ঝালমুড়িটা আসলে আমার কাছে ভালো লাগে না, পানসে লাগে। তো মোটামুটি বাচ্চারাও খাবে এটা তাকে বলে দিয়েছিলাম। এরপরেও সে এত পরিমাণে ঝাল দিয়েছিল। তারপরেও তার মুড়িটা অনেক মজা ছিল। বাচ্চা থেকে বড় সবাই চোখ নাক মুখ মুছছিল আর খাচ্ছিল। তবে আমাদের অত ঝাল লাগেনি, যেহেতু আমরা নিষেধ করেছিলাম ঝাল দিতে। তো তারপরে এখন রাতের বেলা আমাদের সেই পিঠা বানানোর আয়োজন চলছে, যে আমরা হাঁসের মাংস যে রান্না হলো, হাঁসগুলো কিন্তু সেই সকালবেলায় বসিয়ে দেওয়া হয়েছিল চুলায়, সারাদিন চুলার জালে ছিল যেন হাঁসের মাংসটা নরম হয়। এতে বাচ্চা থেকে বড় সবারই খেতে ভালো লাগবে। আর হাঁসের মাংস তো অনেক শক্তই হয়, এর জন্য অনেকক্ষণ জাল করলে এটা খেতেও কিন্তু ভালো লাগে। যেহেতু মানুষ অনেক বেশি, নানু সবাইকে প্রথমে করে ৫ পিস করে মাংস দিচ্ছিল। মনে হচ্ছিল যেন আমরা দোকানে খেতে চলে আসছি, ২৫০ টাকা প্লেট। পরে সবাই সবার তৃপ্তি মতো আরও নিচ্ছিল, বাচ্চারা আরও এত খেতে পারছিল না, কমিয়ে ফেলছিল। এরকম করে আমরা মজায় মজায় খালামণিরা, ভাই বোনেরা সবাই গল্প করতে করতে খেয়ে নিলাম।
শীতকালের হাঁসের মাংস আর পিঠা আমার কাছে ছিদ্রুটি দিয়েই বেশি ভালো লাগছিল। চিতই পিঠাটা কেন যেন ফুলেনি ভালো করে, তো ভিতরে একটু শক্ত ছিল। তো যাই হোক, ছিদ্রুটি দিয়ে আমি বেশি করে খেয়ে নিলাম। রাতে আর আমি ভাত খাবো না, এই পিঠাই খেয়ে ফেললাম। খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আর সবাই একসাথে গল্প করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর সকালে ছিল চিতই পিঠা ভিজানো, যেহেতু আমার চিতই পিঠা ভিজানো অতটা মজা লাগে না, কিন্তু এই জিনিসটা আমি নতুন দেখলাম যে ছিদ্রুটি ভেজানো। ছিদ্রুটি ভেজানো কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা অবশ্যই খেতে পারেন। এটা আমি আপনাদেরকে সাজেস্ট করলাম। এটা খেতে কিন্তু অনেক মজা হয়, আর পিঠাটা পুরোপুরি ভেজে যায়, যেহেতু ছিদ্রুটি পিঠে অসংখ্য ছিদ্র থাকে আর এটা যেহেতু পাতলা হয়, এটা ভেজালে কিন্তু অনেক মজা হয়। তো এই খাবারটা কিন্তু আমি আজকেই প্রথম খেলাম এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এটা ছিল সকালের ভোরে ঘুম থেকে উঠে। এরপরে দুপুরের আয়োজন। দুপুরের আয়োজনে ছিল পোলাও, ছিল শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে ফ্রাইড রাইস, ছিল রোস্ট, ডিমের কোরমা, সালাদ। সালাদ হিসেবে ছিল টমেটো, শসা, কাঁচামরিচ। এই যে এত আয়োজন, এত রান্নাবান্না, এসব কে করে? অনেকের মনে একটা প্রশ্ন। এসব করে হচ্ছে আমার নানু নিজ হাতে করে, সাথে সাহায্য করে আমার আম্মু, খালামণিরা। আর আমরাও হাতে হাতে টুকটাক সাহায্য করার চেষ্টা করি। এই ধরেন যে রুটি ছেঁকে দেওয়া বা এই হাতে হাতে করে দেই, আমরাই করতে হয় আমাদেরকেই। আর আমার কাছে পোলাওতে একটু কাঁচামরিচ হলে কিন্তু অনেক ভালো লাগে। কোরমাটা মিষ্টি মিষ্টি, রোস্টটাও ওইরকম, আবার আপনার ভেজিটেবলটাও, তো এর সাথে কাঁচামরিচ হলে কিন্তু অনেক ভালো লাগে। আজকে শুধু আমাদের কাজিন না, আমার আম্মুর কাজিনরাও আজকের দিনে চলে এসেছিল। মানে আম্মুর খালাতো বোন এসেছিল, তার বাচ্চা কাচ্চা এসেছিল। তো মানুষ অনেক হয়েছিল, আরও মজা হয়েছিল। আর নানুদের বাসায় কিন্তু ঘুমানোর বা জায়গার কোনো অভাব নাই। 7টা 8টা রুম নিয়ে বিশাল বড় জায়গা, যেহেতু নানুর মাদ্রাসা, তো এখন তো আবার নানুর মাদ্রাসাও বন্ধ ছিল। তো পুরো জায়গা জুড়েই আমরা খুব মজা করেছি, খুব এনজয় করেছি। এরপরে বিকালবেলা নানুর একটা ছাত্রী, যে হচ্ছে নানুর মাদ্রাসায় আগে পড়ে গেছে আরও 7-8 বছর আগে, তো নানু তাকে অনেক স্নেহ করে, যেহেতু ওর মা বাবা কেউ নেই, ও নানুর কাছে একেবারে ছোট থেকে ছিল। তো নানু যে কোনো অনুষ্ঠানে ওকে দাওয়াত দেওয়ার চেষ্টা করে আর ও আসার চেষ্টা করে, নানুকে একেবারে মার মতো দেখে। তো নানু হচ্ছে ওকে দাওয়াত করেছিল, ও হচ্ছে নিজ হাতে নাকি কেক বানায়। তো নানু বলেছিল একদিন কথায় কথায় যে কেক তো বানাও, তাহলে আমাকে একদিন খাওয়াইও। তো ও সেই কথা মতো আজকে দাওয়াতে ও কেক নিয়ে এসেছিল, কেকের উপর লিখে নিয়ে এসেছিল মাদ্রাসা। কেকটা আসলেই অনেক মজা ছিল। আবার সেই দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, সময়গুলো এত তাড়াতাড়ি কেটে যাচ্ছিল। সবাই চিপস টিপস খেলাম। এর পরের দিন আমাদের নিয়ত ছিল যে আমরা সকাল সকাল চলে যাব সোনারগাঁও।
পানামনগর। তো এই পানামনগরে আমরা এসেছিলাম ছোট বড় মিলিয়ে ২৫ জন। মানে আমরা যখন বাসের টিকিট কাটছিলাম, একটা বাসের পুরো অর্ধেক যাত্রী ছিলাম আমরা। আর এখানে গিয়ে চাপকল এই জিনিসটা খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু আমার কাছে এত ভালো লাগছিল চাপকলের পানি নিতে, আর এটা দেখতেও আমার কাছে অনেক ভালো লাগছিল। আর দুপুরবেলা আমরা ওখান থেকে খাবার কিনে খেলাম। এই খাবারের প্রাইস ছিল ১৮০ টাকা। এর মধ্যে ছিল পোলাও আর একটা রোস্ট, মানে মোরগ পোলাও। এর মধ্যে ডিম ছিল না, আর খাবারটা খেতে একদমই ভালো ছিল না। যে কোনো ঐতিহাসিক স্থানে বা পর্যটন কেন্দ্র যেগুলো আছে তার আশেপাশের খাবারগুলো অতটা ভালো হয় না, এটা আমাদের মাথায় রাখা উচিত। মাথায় রেখে ওভাবে আগে থেকেই প্রস্তুতি নিয়ে আসা উচিত। আর যাই হোক, একদিনই তো। এরপরে দেখেন একটা গাছ, গাছে কী রকম কামরাঙ্গা হয়েছে। তো হালকা একটু ঝাঁকি দিলেই টপ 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 করে কামরাঙ্গা পড়ছে। আর এই জিনিসটা আমরা এখানে আশেপাশে আমরা যারা ছিলাম সবাই এভাবে কুড়িয়ে নিচ্ছিলাম, এমনকি আমাদেরকে কেউ কিছু বলছিল না বা তারাও কিছু বলছিল না। তো আমরা এভাবে নিয়ে ওখানে বসেই দেখেন কতগুলো, ওখানে বসেই আমরা লবণ দিয়ে খাচ্ছিলাম। খেতে কিন্তু অনেক মজা লাগছিল, একটু টক টক দুপুরবেলা। এরপরে আমরা ওই জায়গা থেকে বের হয়ে আবার আসলাম। আমরা জাদুঘর টাদুঘর দেখলাম, ঘুরে টুরে আমরা এখন যাচ্ছি হচ্ছে পানামনগর। আমরা কিন্তু সবার প্রথমে জাদুঘর গিয়েছিলাম। এরপরে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা যে যার যার বাসায় চলে যাব। কিন্তু আমরা সবাই আগে নানুর বাসায় আসলাম। দেখেন ২৫ জনের চারজন কিন্তু আগেই, চারজন না পাঁচজন, পাঁচজন কিন্তু অন্যভাবে চলে গিয়েছে রিকশায় করে। আর আমরা বাকি ২০ জন একটা লেগুনার মধ্যে উঠেছি। অনেক মজা হয়েছিল কিন্তু। সবাই একসাথে নানুর বাসায় গিয়েছিলাম, সেখান থেকে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে যে যার যার বাসায় চলে গিয়েছিলাম। শীতের বন্ধটা আমাদের অনেক ভালো কেটেছে। আপনাদের কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন। আর নানা নানুর জন্য দোয়া করবেন আপনারা সবাই।